আমি অনেক ছোটবেলায় আমি মা বাবা হারিয়েছি, আমার কেউ নেই।
ভিডিও কর,
আমার মেয়ে দুটো বলছে, মা তুমি যদি কিছু করে ফেলো তাহলে আমাদেরকে নিয়ে করবে।
আরে করে কেন?
এসআইআর এর আতঙ্কে বিধায়কের সামনে কেঁদে ফেললেন গৃহবধূ, পাশে থাকার আশ্বাস দিলেন বিধায়ক। এসআইআর অধিকাংশ মানুষের কাছে অত্যন্ত স্বাভাবিক ঘটনা হলেও কারো কারো কাছে ভয়ঙ্কর জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। বংশ পরম্পরায় ভারতবর্ষে বাস করেও কাগজহীন বহু বাঙালি। সেই রকমই ঘটনা দেখা গেল তারকেশ্বরে। বৃহস্পতিবার তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের কাছে অভিযোগ জানাতে এসে কান্নায় ভেঙে পড়লেন নস্করপুর গ্রামের গৃহবধূ প্রিয়া হাজরা। জানা গেছে, ওই গৃহবধূর বাবা মা কেউই বর্তমানে জীবিত নন এবং দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নামও নেই। ফলে প্রিয়া ও তার দুই কন্যা এখন নাগরিকত্ব নিয়ে গভীর অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। বিধায়কের কাছে আর্জি জানাতে এসে তিনি বলেন, আমার সংসারটা যেন টিকে থাকে, যেন কোনো সমস্যা না হয়। কান্নায় ভেঙে পড়ে সে। তবে বিধায়ক রামেন্দু সিংহ রায় তাকে আশ্বস্ত করেন যে ভুল সিদ্ধান্ত নিয়ে জীবন নষ্ট করবেন না, তৃণমূল কংগ্রেস আপনার পাশে আছে। এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
আমি অনেক ছোটবেলায় আমি মা বাবা হারিয়েছি, আমার কেউ নেই।
ভিডিও কর। বলছি কিছু হবে না, আপনি থাকবেন, ভোটার লিস্টে নাম থাকবে, নাগরিকত্ব যাবে না। এই লড়াইটা আমাদের হবে।
আমার মেয়ে দুটো বলছে, মা তুমি যদি কিছু করে ফেলো তাহলে আমাদেরকে নিয়ে করবে।
আরে করে কেন?
কিচ্ছু আবার ওসব বোকা বুদ্ধি কেন
করে কিছু ভয় পেলে হবে?
তাই তো আপনি
বলছি তো, আপনাকে কথা দিচ্ছি তো,
আর যাবেন না,
আছে তো অসুবিধা নেই।
আপনাকে কথা দিচ্ছি তো,
ভরসা রাখুন না।
বিজেপির ক্ষমতা নেই আপনাকে কিছু করে। আপনি দল আছে আমাদের, ঠিক হবে, আপনি নিশ্চিত থাকুন। বিজেপির কি ক্ষমতা আছে এবারই দেখিয়ে দেওয়া হবে।
একদম কোনো বাজে ডিসিশন নেবেন না। মুখ্যমন্ত্রী বলছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, আমরাও আমাদের প্রচারের মাধ্যম দিয়ে বলছি, কোনো ভুল ডিসিশন নেবেন না। এখন কোথায় থাকেন?
ঘাটি করে চতন হাজরার ভাইপো আমি।
নস্করপুরের ওই
হ্যাঁ
হ্যাঁ, সাতানব্বই
ঘাটিপাড়াতে।
হ্যাঁ, আমি তো আপনাদের ভোটের সাথে জড়িত আছি।
সাতানব্বই নম্বর
আমার নাম পিয়া হাজরা।
ঠিক আছে, আপনার কোনো চিন্তা নেই, ভয় নেই।
স্যার আসছি।
ওই প্রমাণগুলো দিয়েই হবে। থাক থাক, ওই প্রমাণগুলো দিয়েই হবে। ফর্ম তো পেয়েছেন?
হ্যাঁ, এই তো
হ্যাঁ, ফর্ম ফিল আপ করে জমা দাও, তারপর ডকুমেন্টস আমরা দিচ্ছি। ফর্ম ফিল আপ করে নিজে ফিল আপ না করলে ক্যাম্পে যেয়ে যে ফিল আপ করবেন।
ক্যাম্পে যেয়ে করবো।
তবে এই ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। তারা প্রশ্ন তুলেছে, রাজ্য সরকারের নাগরিক নীতি সাধারণ মানুষের মধ্যে এত আতঙ্ক কেন তৈরি করছে?
এসআইআর এর যে কাজ হচ্ছে, মূলত এটা নিবিড়ভাবে ভোটার লিস্ট সংশোধন। তো সেই কাজে যাদের নাম নেই তাদের নতুন করে নাম ওঠানো হবে, যারা মারা গেছে তাদের নাম বাতিল হবে, আর যারা ভুয়ো ভোটার অন্য জায়গায় ভোটার দেয়, ভোট দেয় তাদের নামও বাতিল হবে। পুরোপুরি একটা নিবিড়ভাবে ভোটার লিস্টটা সংশোধন হবে। আর আজকে যেটা দেখতে পাচ্ছি, যেখানে তারকেশ্বর বিধানসভার অন্তর্গত তালপুর যে পঞ্চায়েত, সেখানে আর মাননীয় বিধায়ক সাহেব তার কাছে নাকি কান্নাকাটি করছে। সারা বাংলা জুড়ে এরকম অনেক জায়গা আছে যেখানে কারো বাবা মা নেই, অথচ দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই। আরে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, বাবা বাবা মা নেই, সেই জন্যই তো সংস্কার করা, সেই জন্যই তো সংশোধন করা। আর সেটা আসবে, তাদের নাম নথিভুক্ত হবে, কান্নাকাটি করার কিছু দরকার নেই। আর রামেন্দুবাবু ওখানে বসে থেকে যেভাবে আর অভিনয়ের মাধ্যমে একটা ভিডিও ফুটেজ দিচ্ছেন, উনি বলতে চাইছেন যে এসআইআর এর নাম নেই কেন, কত দুশ্চিন্তায় পড়ে গেছে। আমি ওনাকে আশ্বস্ত করছি এখান থেকে ক্যামেরার মাধ্যমে, বলুন কোনো ভয় পাবেন না, আপনার নাম ভোটার লিস্টে থাকবে, আপনি বাংলাতেই থাকবেন, কোনো ভুজং ভাজং আর কোনো কিছুতে প্ররোচনায় পা দেবেন না, কেউ কোথাও এখান থেকে যাবে না। ইংরেজিতে বলছে এসআইআর হচ্ছে, কি হচ্ছে এটা? ভোটার লিস্টে সংশোধন হচ্ছে, নিবিড়ভাবে সংশোধন হচ্ছে, সেখানে আবার অত ভয় পাওয়ার কি আছে? ওনাকে আমি ফোন থেকে আশ্বস্ত করছি। এইরকম রাজনীতি করার জন্য অভিনয় অনেক দেখেছি, যাতে করে ভিডিও ফুটেজ বের করে সিম্প্যাথি আদায়, একটা পরিবেশকে নষ্ট করা, এটা নির্বাচন কমিশনের কাজ, নির্বাচন দপ্তর এটা দেখছে। আমরা আশ্বস্ত করছি ওনার ভোটার লিস্ট সংশোধনের নাম যাতে অ্যাড হয়, সেই সংশোধনের কাজে আমরা ওনাকে সহায়তা করব।
News Aaj Bangla, Tarakeswar.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.